এক ভাই আরেক ভাইয়ের মুখ দেখতো না। এখন বড় ভাই কীর্তন দে, শাস্ত্রে বলেছে কি জানেন, কীর্তন দান যারা করবে, কীর্তন যারা দেবে, যদি তা কারোর সঙ্গে দ্বন্দ্ব থাকে, মারামারি থাকে, তার বাড়িতে আগে যাইতে হইব। আগে গিয়া প্রথমে তার হাতে ধরতে হবে, আর হাতে ধরে যদি কাজ না হয় তাহলে তার পায়ে ধরে হলেও তাকে আনিয়া হরিনাম সংকীর্তন করতে হবে। আর ওই কীর্তনে আমার মহাপ্রভু আসে, নিজ গুণে কৃপা করে তার কীর্তন পূর্ণ করে দেন। মাগো, এখন বড় ভাই টেকা আছে, ছোট ভাইয়ের তো নাই, সবার কি তার সমান টেকা থাকেনি? থাকে। তো বড় ভাই সম্পদশালী, মা মারা যাওয়ার পরে বড় ভাই কীর্তন দেয় বড় ছোট ভাইরে দেখাইয়া যে বালা করে দিতাম। এখন আপন বাইরে বলে নাই। অধিবাস শেষে অধিবাসে কথাগুলো শ্রবণ করে যে যার সঙ্গে মারামারি আছে, দ্বন্দ্ব আছে, সে যদি তোমার বাড়িতে না আসে তাহলে তোমার কীর্তন পূর্ণ হবে না। এখন বড় ভাই রাত্র দুইটার সময় বারিন্দায় বসে কাঁদতেছে, অধিবাস শেষ, যে তা সে মনে মনে ভাবতেছে যে আমি এত টাকা খরচ করে এত মানুষ ভক্তগণ এনে কীর্তন দিলাম, এখন যদি আমার কীর্তনটাই পূর্ণ না হইতে কীর্তন দিয়ে কিতা হইত। চিৎকার করে কাঁদতেছে। সবাই ভক্তগণ ওনার ক্রন্দন শুনে আমরা সবাই জাগিয়া উঠিয়া দেখে দেখলাম যে হাউ মাউ করে কাঁদতেছে। যখন হাউ মাউ করে কাঁদতেছে ভক্তগণ সাধুজন, কথা কইও না গো, কথা কইও না, হা হা, কেউ কথা কইও না, হাউ মাউ করে কাঁদতেছে। এখন ওনাকে প্রশ্ন করা হলো, আপনি কাঁদছেন কেন? উনি বলল, আমি আমি কীর্তন দিচ্ছি, আমার আপন বাইরে আমি বলি নাই। বললেন তাহলে গলে গলে বস্ত্র ধারণ করুন, একটা গামছা গলায় দিয়ে ভিখারির বেশ দিয়ে চলুন, আমরা সবাই মিলে ওনারে নিয়ে আসবো। সকল ভক্তগণ অধিবাসের পরে দেখবেন লাগা করে কীর্তন হইলে যতই হও না কেনে, বাই তো একমাত্রই বাই, বাইয়ের আর নয়নে ঘুম আসে না। বাইও বিছানায় পরে কাঁদতেছে যে আমার আপন ভাই কীর্তন দেয়, আমার ভাইটা আমারে বলল না। আপন ভাই কীর্তন দেয়, আমার ভাইটাই আমারে বলে নাই। ভক্তগণ, এখন বড় ভাই ভক্তগণ যখন বলতেছে, বড় ভাই গলে বস্ত্র ধারণ করে ভিখারির একটা বেশ ধরে গিয়ে ছোট ভাইয়ের দ্বারে গিয়ে উপনীত। বাইরে ভাই, একটা বার ঘরের বাহির হো। সাত বছর যে ভাই ভাই বলে ডাকে নাই, ওই ভাই যখন ভাই বলে ডাকলো, ছোট ভাই, এই জগতে কোনো ভাই আসেনি, কোনো পাষণ্ড আছে যে ভাই বিপদে পড়লে আর ভাই ঘরে বসে থাকতে পারে? আসেনি, কোনো ভাই নাই ঘরে বসে থাকতে পারে। বড় ভাইয়ের ডাক শুনে ছোট ভাই পাগলের মতো ছুটে এসে দাদা দাদা বলে ছোট ছোট ভাই বড় ভাইয়ের দুই চরণ জড়িয়ে ধরে বলছে, দাদা ডাকছো? বড় ভাই কাঁদছে আর বলছে, ভাই রে, তুই যদি আমার বাড়িতে আজকে না যাস, আর যদি এই আমার অঙ্গনে না আসিস, তাহলে মায়ের কীর্তনটা দিচ্ছি রে, মা তো তোরও মা, আমারও মা, আমাদের মায়ের কীর্তনটা পরিপূর্ণ হবে না, চল ভাই। ছোট ভাই দাদার দুই চরণ জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, দাদা গো চলো চলো দাদা, কিসের সম্পদ কিসের অহংকার, দুই ভাই মিলে চলো মায়ের কীর্তনটাকে পরিপূর্ণ করে।
সেদিন দুই ভাইয়ের মিলন হয়েছিল। আজকে বলরাম কাচ্চার বলছে, কানাই রে ভাইয়ে জানে ভাইয়ের ভাইয়ের বেদ,
ওরে ভাইয়ে জানে রে, ওরে ভাইয়ের বেদন,
কানাই রে ভাইয়ে জানে রে, ও কানাই ভাইয়ের বেদ,
ওরে ভাইয়ে জানে রে কানাই রে ভাইয়ের ভাইয়ের বেদন।
ভাইয়ের বেদ। ওরে ভাই বিনাকে ও কেউ জানে না রে, কানাই রে ভাইয়ে জানে রে, ও কানাই কানাই রে ভাইয়ের বেদ,
ওরে ভাই বিনে কেউ ও কেউ জানে জানে না রে, ওরে ভাইয়ে জানে রে, ওরে ভাইয়ের বেদন।
ভাইয়ের, ও কানাই রে ভাই বিনাকে ভাই বিন কেউ জানে না রে, কানাই রে ভাইয়ে জানে রে, ওরে কানাই
ওরে ভাই বিনে কেউ কেউ জানে না না রে, ওরে ভাইয়ে জানে রে, ওরে ভাইয়ের বেদন।
ভাইয়ের বেদ। শুনরে জয়গান ওই গান মনে রে মনে রে আমার, আমার শুনরে জয়গান ওই গান মন, ওই আপন আপন ভাই মরিলে ভাই পাবে না, তুমি কাঁদি কাঁদিলে জন
অতই অতই শুনে রে জ্ঞান অজ্ঞান মন রে আমার, অতই শুনে রে অজ্ঞান অজ্ঞান মন,
ওই গান আপন ভাই মরিলে
ওই আপন ভাই মরিলে ও তুই ভাই পাবি না, ওরে কাঁদিলে কাঁদিলে জন।
ওরে ভাই কাঁদিলে, ওরে আপন ভাই মো মরিয়া গেলে রে,
ওরে আপন ভাই মরিয়া মরিয়া গেলে রে,
আমার আপন ভাই মরিয়া
ওই রে ওরে আপন ভাই মরিয়া গেলে গেলে রে।
আমি ভাই বলিয়া ভাই বলিয়া ডাকবো করে,
ও কানাই রে আমি বাইব বাই বলিয়া
তুই ডাকবি কারে?
ডাকবি কারে?
ও কানাই রে তুই ভাই বলিয়া ডাকবি করে?
ও কানাই রে তুই তুই বাইব বলিয়া ও তুই ডাকবি কারে?
ও তোর আপন ভাই মরিয়া গেল রে ভাই বলিয়া ডাকবি কারে?
ও তোর আপন ভাই মরিয়া গেলে ভাই বলিয়া ডাকবি কারে? আপন ভাই মো
ওরে মরিয়া গেলে ভাই বলিয়া ডাকবে কারে?
তোর আপন ভাই মো রিয়া গেলে রে
ওরে ভাই বলিয়া ডাকবি কারে?
ভাই,
আপন ভাই মরিয়া গেলে ভাই বলিয়া ডাকবে করে।
আপন ভাই মরিয়া গেলে ভাই বলিয়া ডাকবি কারে?
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে রাধে। অননি জয় নিতাই জয় মহাপ্রভু। রাধে রাধে। আপন ভাই মরিয়া গেলে মরকি পরকি পরের বেদন জানি। রাধে রাধে জয় রাধে। এই আপন ভাই যদি মারা যায় ভাই বলিয়া ডাকার আর কেউ থাকে না জগতে। তাই তো আজকে সুবলের।